আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ফলের রিভিউ শেয়ার করব। এই ফলটার নাম হচ্ছে সাম্মাম ফল। তো এই ফলটা আমি আগে কখনো দেখিনি, আজকে প্রথম দেখেছি এবং প্রথম কিনেছি। তো আজ এখন মানে রাস্তায় বের হলেই দেখছি ভ্যান ভর্তি করে অনেকগুলা ভ্যানে, প্রায় প্রত্যেকটা ভ্যানেই এই ফল দেখা যাচ্ছে। সাথে আরেকটা ফলও আছে, সেটা একটু হালকা সবুজ কালার ধরনের। তারপর এই ফলটা দেখতে একদম হলুদ, মানে ভ্যানে এত সুন্দর লাগছে, মানে লোভনীয় টাইপের মনে হচ্ছে যে খুবই মজার ফল হবে। তো ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ফলটা কেমন, কি নাম, তখন সে বলছে সাম্মাম ফল। আর যেটা আরেকটা ছিল সেই ভ্যানে দুটো ফল ছিল, একটা হচ্ছে যে হানিডু ফল। তো বলছে খুবই, এটা সৌদি আরব থেকে আসছে, এটা সৌদি আরবের একটা বিখ্যাত ফল, খুবই মিষ্টি ফল। তো আমি ভাবলাম হয়তো সত্য, তো কিনে নিয়ে আসলাম। দেখে খুব ভালো লাগছিল যেহেতু। তো কাটার পরে যেটা বুঝলাম যে এটা আসলে অনেকটা বাঙ্গির মতো। খেয়েও দেখলাম যে এটা বাঙ্গির মতো। বাঙ্গির টেস্ট আরও ভালো, এটার থেকে বাঙ্গির টেস্ট আরও ভালো, কিন্তু এটার টেস্ট অত ভালো না। আর লোকটা মিথ্যা কথা বলে বিক্রি করলো। তো যাই হোক, মিথ্যা কথা বলে বিক্রি করার কি দরকার ছিল, বললেই হতো যে এটা অনেকটা বাঙ্গির মতো, তখন হয়তো আর আমি কিনতাম না। তো কিন্তু আসলে এটা যারাই কিনবেন আর তারাই ঠকে যাবেন, মানে পুরাই ধোকা আর কি। একদম মিষ্টি নাই, স্বাদও নাই, কিছুই নাই, মানে টেস্ট অন্যরকম, ভালোই লাগেনি আমার কাছে। আর এই ফলটা একটু হালকা সবুজ ধরনের, এটা হচ্ছে হানিডু ফল। তো এই ফলটা দেখতে সুন্দর, কিন্তু এটাও টেস্টও ওরকম বাঙ্গির মতো। এটাও নাকি সৌদি আরবের বিখ্যাত ফল। এগুলো দুটাই আসছে বাংলাদেশে, আগে নাকি এটা মানে বাংলাদেশে এটা হয় না। তো যাই হোক, আমি আসলে জানি না। তো কাটার পরে খেয়ে দেখার পরে বুঝলাম যে আসলে টাকাটা একদম জলে গেল। তো এই ফলটার দাম হচ্ছে তিনশো টাকা করে কেজি, আর যেটা হলুদ ফল সেটা দুইশো টাকা করে কেজি। তো আপনারা যারা কিনবেন এই ফল দেখেই মুগ্ধ হয়ে কিনে ফেলবেন না, মানে চকচক করলেই যে আসলে সোনা হয় না, এই ফলটাই তার প্রমাণ। কারণ হচ্ছে যে দেখতে খুব ভালো লাগছে, লোভ লাগছে, মানে লোভনীয় একটা ফল, হলুদ কালার, পুরো দেখতেই খুব সুন্দর। আর এটা দেখতেই সুন্দর, বাট খেতে একদমই স্বাদ নাই। তাই যারাই কিনবেন চিন্তা ভাবনা করে কিনবেন যে এত দামি ফল কিনে যদি খেতে না পারেন ফেলে দিতে হয়, তাহলে টাকাটা আসলে জলে যাবে। তার চেয়ে ভেবে চিন্তে কেনাই ভালো। এটি অন্য ফল কেনা অনেক ভালো, মানে তরমুজ অনেক বেটার। তরমুজ কিনেন, ওটা খান, ওটা খেলে অনেক ভালো হবে। তো আপনাদেরকে এই জন্যই আসলে ভিডিওটা করা, যে যদি কেউ আমার মতো না জেনে ঠকে যেতে চান, আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন যে আসলে এই ফলটা তেমন কোনো স্বাদই নাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।